করব। আসলে এই অঞ্চলের আমরা এগিয়ে যাচ্ছি। আপনারা জানেন যে আমরা শুধুমাত্র এখানে দুর্গাপুজো করি না, আমরা সারা বছরই সামাজিক কাজকর্মের মধ্যে নিজেদের নির্লিপ্ত রাখি। এখানে সামাজিক কাজকর্মের মধ্যে মিলিত থাকি। যাক, আজকের দিনটাতে শুভ দিন, আর বেশি কথা বলে আপনাদের আমাদের এই দুর্গাপুজোয় আপনারা আমাদের সঙ্গে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে।
অ্যাসোসিয়েটসের 44তম বর্ষের খুঁটি পুজোর প্রথম পর্ব আমরা এখানেই সমাপ্ত করলাম।
আজকে যে খুঁটি পুজো অনুষ্ঠিত হলো তার প্রধান অতিথি স্বপন চক্রবর্তী মহাশয়ের সাথে ওনার কাছ থেকেও জেনে নেব যে ওনার বক্তব্য আজকের এই অনুষ্ঠান সম্বন্ধে। নমস্কার, সত্যম নিউজের পর্দায় আপনাকে স্বাগত।
নমস্কার। দীর্ঘদিন ধরেই এদের সঙ্গে আমার একটা সম্পর্ক। এরা অতীতে একটা ক্লাব ঘরের মধ্যে সীমাবদ্ধ ছিল, আস্তে আস্তে তারা বাইরে এসে একটা বৃহত্তর পরিসরে পুজো শুরু করেছে। আমি আগেও এসেছি। এরা বিভিন্ন সামাজিক কাজকর্ম পরিচালনা করে, রক্তদান কর্মসূচি, বস্ত্রদান, বিভিন্ন রকম প্রোগ্রাম করে। এবং বলতে গেলে একটা সামাজিক দায়বদ্ধতা নিয়েই ক্লাবটা চলে। তারই অংশ হিসাবে আজকে এই দুর্গাপূজাকে উপলক্ষ করে খুঁটি পুজো হচ্ছে। এসে যেমন ভালো লাগছে, আর সাথে সাথে এদের একটা পারিবারিক সম্পর্ক এলাকার মানুষের সাথে গড়ে উঠেছে, যেটা ওদের ক্লাবকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে।
একদম, মানে যতবারই আমরা এখানে এসেছি ততবারই দেখেছি যেন এটা ক্লাব না, একটা পরিবার। কারণ মহিলা, পুরুষ, বিভিন্ন বয়সের মানুষ সবাই যেন এক আত্মা হয়ে এখানে কিন্তু কাজ করেন, সেই জিনিসটা আমরা দেখেছি। এবং দক্ষিণ কলকাতায় এই যে পুজোর চমক, এই এত জমকালো পুজো চারিদিকে, তার মধ্যে কিন্তু একটা নাম আপাতত আস্তে আস্তে হলেও করছে ফ্রেন্ডস অ্যান্ড অ্যাসোসিয়েটস। আপনি কি মনে করেন?
হ্যাঁ, এটা ঠিক। ছোট পরিসর থেকে বেরিয়ে বৃহত্তর একটা পরিসরে এসেছে। পাড়ার লোকের সহযোগিতা, আশীর্বাদ এদের পাশে আছে। আমিও লক্ষ্য করেছি, যখনই এসেছি, আমি এদের বিভিন্ন প্রোগ্রামে আসি, এরা বলে ধরে আসতে হয়। আমি দেখেছি এখানকার মা বোনেরা তারাও একটু সারিবদ্ধভাবে এসে তার সকলে সমবেত হয়, পাড়ার বয়স্ক মানুষজনও তারা আসে। এ কদিন আগে এরা রক্তদানের কর্মসূচি করলো, সেখানেও আমি ছিলাম। সেখানেও দেখেছি পাড়ার মানুষ, রক্ত দেওয়াটাই বড় কথা না, যারা দিচ্ছেন তারা তো ওটা অভিনন্দন পাওয়ার যোগ্যই, কিন্তু তাকে সফল করার জন্য বাকিরা যেভাবে সহযোগিতা করছেন, একটা পরিবারের যেরকম মানুষের মধ্যে হয়, ঠিক একইভাবে এখানে সেই কাজটা পরিচালিত হচ্ছে।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান। A to Z solution, 216 Jodhpur colony. Phone 9836300033 অথবা 9748369628।
আজ আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি ঢাকুরিয়া তনুপুকুরের ফ্রেন্ডস অ্যান্ড অ্যাসোসিয়েটস ক্লাবে। বিগত বছরে আপনারা দেখেছেন সত্যম নিউজের বিচারে আমাদের দুর্গতি নাশিনী অ্যাওয়ার্ডের ওনারা বিজেতাও হয়েছেন। এবছর আজকে একটি বিশেষ দিন, ওনাদের ক্লাবের দুর্গাপুজোর আরম্ভ আজ থেকেই হলো খুঁটি পুজোর মাধ্যমে। সে বিষয়ে আমরা দু চার কথা জেনে নেব ক্লাবের সদস্যদের কাছ থেকে। সত্যম নিউজের পর্দায় আপনাকে স্বাগত। আপনার নাম?
নমস্কার, আমি সাগ্নিক মুখার্জি, আমি এই ফ্রেন্ডস অ্যান্ড অ্যাসোসিয়েটসের দুর্গাপুজোর সম্পাদক। তো আমাদের আজকে এই 11ই আগস্ট আমরা খুঁটি পুজোর মাধ্যমে আমাদের এই দুর্গাপুজোর শুভ সূচনা করেছি। প্রত্যেক বছরের মতনই এবছরই আমরা খুঁটি পুজোটা করেছি। আবার আমরা 2022 সাল থেকে পুজোটাকে মানে একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। সেক্ষেত্রে আপনারাও প্রত্যেক বছর আমাদের মানে অ্যাজ আ ডিজিটাল পার্টনার ছিলেন, মিডিয়া পার্টনার ছিলেন, আপনারাও জানেন আমরা কী চেষ্টা করেছি। তো সেইভাবেই আমরা খুঁটি পুজো বলতে ছোটোবেলা থেকে আমরা এই পুজোর সাথে জড়িত। আমরা খুঁটি পুজো জিনিসটা ছোটোবেলা থেকে যেটা দেখে এসেছি, আমরা একটা বাসের স্ট্রাকচার হবে, সেখানে যারা বাসের স্ট্রাকচারটা অ্যাকচুয়ালি করে ডেকোরেটার, তাদেরকে 101 টাকা দিতাম, তারা একটা খুঁটি পুঁতে পুজো করতো। আজকে সেই জিনিসটাকেই, সেই অনুষ্ঠানটাকে একটা গ্ল্যামার করাতে গিয়ে, মানে আমার কি পুজোটার যে গ্ল্যামার সেইটা দেখাতে গিয়েই আজকে খুঁটি পুজোর আজকে এই জায়গায় খুঁটি পুজোটা গেছে। আমরা খুঁটি পুজো ছোটোবেলায় এরকম দেখিনি। তো আমাদের মধ্যে উপস্থিত আছে আমার এই পুজো কমিটির সভাপতি শ্রী সঞ্জয় চ্যাটার্জি এবং আমার ওয়ার্কিং প্রেসিডেন্ট শ্রী রাজকুমার হাজরা। তো ওনাকে বলবো এই পুজো সম্বন্ধে আমার থেকে উনি অনেকটা এগিয়ে, তো বলবো কিছু কথা বলার জন্য।
একদম একদম।
আসলে আজকের 11ই আগস্ট, সেই শুভ দিনে আমরা আমাদের খুঁটি পুজো অনুষ্ঠিত করেছি। আপনারা জানেন আমরা 42তম বর্ষ থেকেই আমরা এই জায়গাটাতে পুজোটা করছি। আগে আমাদের পুজোটা আমাদের ক্লাবের ভেতরে হতো। তো আজকের দিনটাতে আমরা খুঁটি পুজোর মাধ্যমে আমাদের 44তম শুভ সূচনা আমরা করলাম। তো আমাদের এবছরের ভাবনা পূরণ, যার রূপায়ণে গৌতম হালদার থাকছেন। তো আশা রাখবো প্রত্যেকটা মানুষ আমাদের এই প্যান্ডেলে আসুন এবং আমাদের যে কাজ আমরা তুলে ধরবো সেটা সকলেরই ভালো লাগবে, এই আশা আমরা ক্লাবের পক্ষ থেকে রাখি।
প্রতি বছরই আমরা দেখেছি কিছু অভিনবত্ব এবং তার সাথে একটা সোশ্যাল মেসেজ আপনাদের ক্লাবের প্যান্ডেল রিলেটেড কিন্তু থাকতো। তো এবছরে আপনাদের যে কনসেপ্ট, সেই কনসেপ্টে আলো ছায়ার খেলা কতটা থাকবে এবং দর্শকরা কি নতুন পেতে চলেছেন, যদি আপনি বলেন এ বিষয়ে।
আমাদের এই পূরণ যে ভাবনা, এই ভাবনাটা এখন এটার অনেক অন্তর্নিহিত মানে হয়। তো সেইভাবেই আমরা এই পূরণটা মানুষের সব রকম পূরণ মানে অ্যাকচুয়ালি সেই মানুষের ভেতর থেকে মানুষ যখন পূর্ণতা মানে লাভ করে তখন সে যা চায় তাই করতে পারে। তো এখানে আমাদের বেসিক যেটা ব্যাপার হচ্ছে আজকে মানুষের সব রকম ইচ্ছে, সব রকম মনের আশা, সব কিছুই একটা পূর্ণ হওয়া, যে মনের চাওয়া, সেটাই আমরা আমাদের থিমের থেকে বোঝানোর চেষ্টা করছি। হ্যাঁ, আলো ছাওয়ার ব্যাপার তো এখন হবেই। এখন এই জায়গাটা সম্পূর্ণ আমরা কমপ্লিটলি এখন বলতে পারবো না, তার কারণ হচ্ছে এটা আমাদের শিল্পীর নিজের ভাবনা এবং শিল্পী সেবার কীভাবে দাঁড় করাবে। এবং আমরা সবাইকেই যা বলবো যে আপনারা দয়া করে একবার আসুন, দেখুন, আশা করা যায় যে আমরা আপনাদের আনন্দ দিতে পারবো, আমাদের ভালো লাগবে।
যেমনটা ওনাদের সাথে আমরা কথা বলে জানলাম যে বিগত 2 বছর ধরেও আমরা যা দেখিয়ে চলেছি আপনাদের, এবছরে দক্ষিণ কলকাতার যখনই আপনারা এবছর পুজো হপিংয়ে বেরোবেন তখন তনুপুকুর ঢাকুরিয়ার ফ্রেন্ডস অ্যান্ড অ্যাসোসিয়েটস কিন্তু আপনাদের তালিকায় থাকতেই হবে। আপনারা এতক্ষণ দেখছিলেন সত্যম নিউজ, ক্যামেরায় সমীরণের সাথে আমি সৌভিক।
ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।
ঢাকুরিয়া ফ্রেন্ডস অ্যান্ড অ্যাসোসিয়েটসে এতক্ষণ ধরে আমরা রয়েছি এবং এখানে এই মুহূর্তে আমরা পেয়ে গেছি ক্লাবের মহিলা মণ্ডলী এবং মহিলা সদস্যদের। দুর্গতি নাশিনী দেবী দুর্গার পুজো আরাধনা তো চলছেই, বাঙালি করতে অভ্যস্ত, সেখানে নারী শক্তির এই মিলন আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে ক্লাবের প্রত্যেকেই নারী, প্রত্যেকেই দুর্গতি নাশিনী। তাদের সাথে কথা বলে নেব যে আপনাদের এই যে একক সবাই মিলে একসাথে করে ক্লাবের হয়ে সারা বছর নিজেদের সব কাজকর্ম ছেড়ে পুজোর কটা দিন কেমন লাগে, কিভাবে কাটান?
খুবই ভালো। আমরা কয়েক বছর ধরে শুরু করেছি মহিলাদের পার্টিসিপেশন। আমরা মহিলা সদস্যরা একত্রিত হয়ে এই সংসারের সব রকম কাজকর্ম থেকে কিছুটা সময় বের করে আমরা এখানে উপস্থিত হই। তাতে যেরকম আমাদের ব্যস্তময় জীবন থেকে আমরা কিছুটা মানে আনন্দও পাই। আর এছাড়া ক্লাবের একটা মহিলারা যুক্ত হলে সেখানে সবসময় একটা অন্যরকম ফ্লেভার পাওয়া যায়। তা আমরা কয়েক বছর ধরে সেটা শুরু করেছি, আমরা সেটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। তা আজকে আমরা একত্রিত হয়েছি আমাদের ঢাকুরিয়া ফ্রেন্ডস অ্যান্ড অ্যাসোসিয়েটসের খুঁটি পুজো উপলক্ষে। আমাদের এবছরের ভাবনা পূরণ, এই খুঁটি পুজোর মাধ্যমেই আমাদের এবছরের দুর্গাপুজোর শুভ সূচনা।
হ্যালো, ঢাকুরিয়া ফ্রেন্ডস অ্যান্ড অ্যাসোসিয়েটের সকল সদস্য এবং সদস্যদের।
শিখরে পৌঁছে দেওয়ার পেছনে যাদের ভাবনা বা অবদান অনস্বীকার্য, তাদেরকে আমরা মঞ্চে আগমন জানাচ্ছি। মহাশয় এবং তার সকল সহশিল্পীদের জানাই মঞ্চে সাদর আমন্ত্রণ।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.